গাইয়া মাইয়া ফুলির কথা যাও গুলিরে, এখন আমি ম্যাডাম ফুলিরে। ওকে,
ম্যাডাম ফুলি এখন কেমন আছে?
সবাইকে অনেক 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 শুভেচ্ছা এবং সালাম। আমি ম্যাডাম ফুলি অনেক অনেক ভালো আছি। 2025 ইনশাল্লাহ আমাদের জন্য অনেক অনেক সুখবর বয়ে আনবে, আমাদের সবার জন্য, পুরা বাংলাদেশের জন্য। তো আমি সবার কাছে দোয়া চাই, ভালোবাসা চাই এবং পুরো বাংলাদেশের জন্য আমরা সবাই যেন দোয়া করতে পারি, আমাদের দেশটা যেন ভালো থাকে। আর অ্যাওয়ার্ড এটা সবসময় ইন্সপায়ার দেয় একটা আর্টিস্টের জন্য। অ্যাওয়ার্ড অনেক বড়, অনেক বড় একটা ব্যাপার। তো সবাই ভালো থাকবেন। যারা আমাকে এই অ্যাওয়ার্ডটা দিয়েছেন তাদের প্রতি আমি অনেক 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 কৃতজ্ঞ এবং তারা সবসময় যেন যারা আমাকে এই অ্যাওয়ার্ডটা দিয়েছেন তাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। এবং আপনারা যারা এখানে আছেন সবার প্রতি আমার অনেক অনেক ভালোবাসা এবং কৃতজ্ঞতা। আপনারা সবাই ভালো থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। Okay, love you, take care, take care.
আপু, অনেকদিন যাবৎ পর্দা আপনাকে দেখা যাচ্ছে না, 2025 সালে আপনার পরিকল্পনা কি?
আমাদের সেই ম্যাডাম ফুলি কই?
গাইয়া মাইয়া ফুলির কথা যাও গুলিরে, এখন আমি ম্যাডাম ফুলিরে। ওকে, এভরিবডি, সবাই ভালো থাকবেন।
আচ্ছা, হাতে এখন কি কি কাজ আছে?
আপু, 2025 সালে পরিকল্পনা একটু জানান যে পর্দা আপনারা দেখতে পাচ্ছি কিনা আপনাকে।
সবকিছু উপরওয়ালার ইচ্ছা। আমি তো কাজ করতে চাই, যদি উপরওয়ালা চায়, আমার রিজিক যদি থাকে কাজ করার, তো আমি অবশ্যই কাজ করব, আমি আশা করি।
ম্যাডাম ফুলিকে কি ভুলে যাওয়া সম্ভব আপু?
নেভার এভার, ম্যাডাম ফুলিকে ভুলে যাওয়ার মতো না, আমি সেরকম কাজ করিনি।
তাহলে আমরা ফিউচারে আর কখনো সেই ম্যাডাম ফুলিকে দেখতে পাবো কিনা, সেই প্রাণবন্ত সিমলাকে?
আল্লাহ যদি আমাকে বাঁচিয়ে রাখে ইনশাল্লাহ দেখতে পাবেন, আশা করি।
নতুন কোনো কাজের সঙ্গে যুক্ত হয়েছেন কিনা?
আমরা সেদিন আপনাকে ফিল্ম ক্লাবেও দেখি।
নতুন কোনো কাজের সাথে যুক্ত হয়েছেন কিনা?
এখন পর্যন্ত না, এখন পর্যন্ত না।
অফার কি আসছে কোনো?
লাইক কথা হচ্ছে, যদি ব্যাটে বলে মিলে যায় তাহলে আমি চেষ্টা করব করার জন্য।
Okay, thank you.
ওকে, সবাই ভালো থাকবেন।
ভাই, বাসার ভাই ঢুকবে এখন।